শহরে বাজারে দেখো নারীদের ঢল পর্দা বিহীন তারা করে ঝলমল শহরে বাজারে দেখো নারীদের ঢল পর্দা বিহীন তারা করে ঝলমল অন্যকে তার দিকে আশেখ বানায় অন্যকে তার দিকে আশেখ বানায় আজি ধ্বংস নারীর বেপরদায় সবার মুখে একই আওয়াজ হায় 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 ওই জাহান আল্লাহর বান্দি মাথার ওরনাটা খুলি ওরনার এক মাথা দিয়া চামড়ার মুজার সাথে বেঁধে পানির মধ্যে ফেলে পানি উঠাইল মুজার মধ্যে পানি উঠাইয়া দৌড়াইয়া পিপাসার কুকুরের মুখে পানি দিল রহমতের নবী সাহাবাদেরকে ঘটনা শুনায় বলেন ও সাহাবায়কে রাম ওই জাহান মহিলা কুকুরের পানি পান করাবার কারণে আল্লাহ বড় খুশি সাথে সাথে গাইবে আওয়াজ গায়েব থেকে আওয়াজ নবী বলেন সাহাবাই কারণ শোনো কে যেন আওয়াজ দিয়া কয় ও জাহান্নামী নারী জীবনে সব গুনা করেছো এমন কোনো ভালো আমল করো নাই তবে আজকে কুকুরের পানি পান করাবার কারণে আল্লাহ তোমার উপরে খুশি এই বরকতে তোমার জীবনের সব গুণাগুলো মাফ হয়ে গেছে আতি নাফি দারে দুনিয়া না آتنا في دار عقبانا حسن يا غياس المستغيثين اهدنا الافتخار بالعلوم والغنى هل غريد نيكو জুনা মাঙ্গে উসে তু বে জারো হে আল্লাহর বন্দি জীবন বর গুনা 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 একটা আমলের কারণে দরজা খুলছে না খুলে নাই ও বদরগঞ্জের মা বনে না ও যুব ও বিদ্য বাবাজি এমন একটা আমল নিজে অর্জন করেছো আল্লাহর কাছে যদি কোনো আমল দেখাইতে নাও পারো বলবা আল্লাহ তুমি আমারে একটা আমল নিয়ার সে রুশিলায় মাফ করো হাদিসে পাকে নবী বলেন বান্দার যখন কোনো আমল থাকবে না আ সর্বশেষ আল্লাহ বলবে দেখ বান্দার নামটা ইসলামী লাইনে নি নবীদের সাথে নামটা মিলেনি নবী বলেন যদি নামটাও মিলে যায় সাথে ইসলামের নামের সাথে আল্লাহ বলবে আমি আজ রহি আমি আমার মুমিনদের জন্য বড় দয়ালু অফেরেস্তা এই নামের বরকতে যাও আমি জান্নাত দিয়া দিলাম নাম লাইন মতো রাখলানারে না রে কপাল নাম রাখছে হৃদয় সবুজ গম্বুজ হাসি খুশি সন্তানের নাম বৃষ্টি নদী তুফান সাগর